শিমরাইল রফরফ কিন্ডারগার্টেন আজকে মাইলস্টোনে নিহতদের জন্য দোয়ার ব্যবস্থা করেছেন। দোয়ার কার্যক্রম এখন শুরু।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا فاغفر لنا مع الأبرار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم
رب العالمين. আল্লাহ শুভ সকালবেলা রব্বুল আলামিন আজকে আল্লাহ শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে মাবুদ আপনার শাহী দরবারে আল্লাহ দুই হাত উত্তোলন করে দিলাম আল্লাহ। আপনি মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের ফরিয়াদের হাতগুলো আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা, যাহা কিছু আল্লাহ কোরআন ওই কারবালার জমিন আছেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা যেন হাত বাড়িয়ে দিলাম আপনজন আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আল্লাহ আপনজনদের অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের রুহে রুহে আজকে দিয়ে কবুল করে নিয়েন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, গতদিন আয় আল্লাহ তাআলা যে একটি মর্মাহত আল্লাহ যে একটি ঘটনা হয়েছে আয় আল্লাহ তাআলা, আয় রব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা বিমান দুর্ঘটনায় আল্লাহ, আয় আল্লাহ তাআলা হাজার হাজার শিক্ষার্থী আয় রব্বাল আলামিন অনেকে দুনিয়া ছেড়ে আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। আয় রব্বাল আলামিন, তাদেরকে আল্লাহ আপনি শহীদি মর্যাদা আল্লাহ প্রদান করে দেন আল্লাহ। আয় রব্বাল আলামিন, যে সকল আল্লাহ শিক্ষার্থীদেরকে সকালবেলা মা বাবা আল্লাহ তাদেরকে খাওয়াই দেয় মাবুদ।
আমিন।
আয় আল্লাহ তাআলা রব্বাল আলামিন তাদেরকে আল্লাহ আপনি কবুল করেছেন। আয় আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ আপনি শহীদি মর্যাদা আল্লাহ প্রদান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা অনেক শিক্ষার্থী আল্লাহ আয় রব্বাল আলামিন হসপিটালের মধ্যে ভর্তি আছে আল্লাহ। আয় রব্বাল আলামিন তাদেরকে সুস্থতা নিয়ামত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা যারা দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, আয় রব্বাল আলামিন আল্লাহ ওই সন্তানদের মা বাবাকে আল্লাহ ধৈর্য ধারণ করার মতো আল্লাহ সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে উত্তম ধৈর্য ধারণ করার মতো সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আয় রব্বাল আলামিন আল্লাহ এমন একটি মর্মাহত ঘটনা হয়েছে রে আল্লাহ। আয় রব্বাল আলামিন প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ কম্পিত হয়ে গেছে রে আল্লাহ। আয় রব্বাল আলামিন তাদের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা সন্তানদের মা বাবাকে আত্মীয় স্বজনদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার মতো সেই তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ তাদের চোখের পানিগুলো দেখলে আয় আল্লাহ তাআলা মনে হয় তাদের মতো দুনিয়ার মধ্যে ভালো মা বাবা কেউ ছিল না রে আল্লাহ। আয় রব্বাল আলামিন আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদেরকে আল্লাহ শহীদি মর্যাদা আল্লাহ তাদেরকে দান করে দেন আল্লাহ।
একজন ম্যাডামও মারা গেছে।
আয় আল্লাহ তাআলা ওই প্রতিষ্ঠানের আল্লাহ যে সকল আল্লাহ শিক্ষকগণ আল্লাহ চলে গেছে আয় রব্বাল আলামিন লেফটেন্যান্ট করলেন আল্লাহ তৌহিদ সাহেব আল্লাহ চলে গেল রে আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, আরো যারা এই দুর্ঘটনা ক্রমে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, আয় রব্বাল আলামিন, সকলকে আল্লাহ আপনি শহীদি মর্যাদা আল্লাহ আপনি দান করে দিয়েন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়িয়ে দিলাম সকলকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ যে প্রতিষ্ঠানের পাশে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিলাম, আয় আল্লাহ তাআলা, এই রফরফ কিন্ডার গার্ডেনকে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই প্রতিষ্ঠানের আল্লাহ, আয় রব্বাল আলামিন, ছাত্র ছাত্রী শিক্ষক মণ্ডলী যারা আছে আল্লাহ, সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, প্রত্যেকটা ছাত্রদেরকে যেন আল্লাহ, আয় রব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, আদর্শ ছাত্র হিসাবে আল্লাহ আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, খাস রহমত নাজিল করে দেন আল্লাহ। اللهم قل رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا ببركة لا إله إلا الله محمد رسول الله.